আসসালামু আলাইকুম সবাইকে। যারা বিদেশ যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং করবেন ভাবছেন অথবা তিন দিনের ট্রেনিং করে ফেলেছেন, তারা প্রত্যেকেই জানেন যে এই তিন দিনের ট্রেনিংটা কমপ্লিট করার পর সরকারের তরফ থেকে আপনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, যেটার নাম হলো PDO certificate. এবং এই PDO সার্টিফিকেটটা আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। তো এতদিন পর্যন্ত আমরা ami probashi যে অ্যাপসটা আছে বা ami probashi যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে এই PDO সার্টিফিকেটটা ডাউনলোড করতাম। কিন্তু বর্তমানে যারা ট্রেনিং করে ফেলেছেন, তাদের যাদের সার্টিফিকেট হয়ে গেছে, তারাও যখন তাদের পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করছে তখন কোনো কিছু আসছে না। এটার কারণ হচ্ছে বর্তমানে আমি প্রবাসীর এই ওয়েবসাইটে এখানে সকল প্রকার কার্যক্রম বন্ধ আছে, যার কারণে নতুন কোনো ডাটা এখানে ইনপুট করা হচ্ছে না বা পাওয়া যাচ্ছে না। তো নতুন একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে, সেই ওয়েবসাইটে যদি আপনি সার্চ করেন সেক্ষেত্রে আপনার PDO সার্টিফিকেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই কাজটা করার জন্য আপনি যেটা করবেন সেটা হলো আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি এখানে নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি। যে কোনো একটা ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবেন BMET LMS, ঠিক এভাবে BMET LMS. ঠিক এই লেখাটা লিখে যখন আপনি সার্চ করবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এখানে আমি একটু ব্যাকে চলে আসি, লিঙ্কটাকে ভালোভাবে দেখিয়ে দিই। Training dot O E P dot gov dot B D এই যে লিঙ্কটা, সেখানে ক্লিক করবেন। আমি এটা ডেসক্রিপশনও দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা পেয়ে যাবেন সরাসরি যে ডাউনলোড করার যে পেজটা সেটা। তো এখানে আসার পর প্রথমে দেখবেন যেখানে আপনার ফোন নাম্বার চাবে, এগুলো আপনার দরকার নাই। এখানে যেটা করবেন, এখানে উপরে দেখেন একটা থ্রি ডট আছে, সেখানে একটা ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করলে বেশ কিছু অপশন আপনার সামনে আসবে। সেখান থেকে দেখেন ডাউনলোডের যে বারটা আছে বা ডাউনলোডের যে লেখাটা, সেটার উপর একটা ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর দেখেন ডাউনলোড সার্টিফিকেট নামের একটা অপশন চলে আসছে, সেখানে আরেকটা ক্লিক করুন। তো সেখানে ক্লিক করলে আপনার পাসপোর্ট অথবা আইডি কার্ডের নাম্বার চাবে, ভোটার আইডি কার্ড। তো বর্তমানে পাসপোর্ট দিয়ে রানিং আছে, যার কারণে আপনি এখানে একটা পাসপোর্ট নাম্বার, যে ট্রেনিং করেছে তার পাসপোর্ট নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর এই ছবিতে দেখেন ক্যাপচা দেওয়া আছে। এই ছবিতে যে অক্ষরগুলো দেওয়া আছে হুবহু সেম অক্ষরগুলো এখানে লিখতে হবে। আপনার ওখানে যদি ক্যাপচাটা বেশি কঠিন হয়ে যায় সেক্ষেত্রে আপনি ক্যাপচার যে রিলোড বাটনটা দেখতে পাচ্ছেন সবুজ, সেটার উপরে ক্লিক করলে ক্যাপচাটা চেঞ্জ হবে। যেই ক্যাপচাটা আপনার বোধগম্য হয় বা সহজ মনে হয় সেই ক্যাপচাটা আপনি এখানে ফিল আপ করবেন। এবং বড় হাতের হলে বড় হাতের, ছোট হাতের হলে ছোট হাতের, same to same fill up করার পর ঠিক এখানে যে সার্চ বারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার যদি ট্রেনিং কমপ্লিট হওয়ার পর সার্টিফিকেটটা আসলেই তৈরি হয়ে থাকে, ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে একটা লিস্ট দেওয়া আছে যে নাম টাম বাকি সব ডিটেলস এখানে দেওয়া আছে। তো এখান থেকে ডাউনলোডের নিচে যে ভিউ বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে একটা ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে পিডিএফ ফাইলটা আছে সার্টিফিকেটের, সেই পিডিএফ ফাইলটা আপনার সামনে ওপেন হবে। এটাকে আপনার মোবাইলে সেভ করার জন্য ব্রাউজারে যে থ্রি ডট আছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার যে বাটনটা আছে সেখানে একটা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর বেশ কিছু অপশন আপনি পাবেন, সেখান থেকে প্রিন্টের যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন।
তো প্রিন্টের অপশনটা সিলেক্ট করলেই দেখবেন সেভ অ্যাজ পিডিএফ এর যে অপশনটা সেটা এখানে দেখাচ্ছে এবং এখান থেকে আপনি যেটা করবেন, পেপার সাইজের উপর একটা ক্লিক করে আপনার পেপারের যে সাইজটা আছে সেটাকে এ ফোর সাইজ করবেন। আবার যেই পেপার সাইজ যে লেটারটা সিলেক্ট করা আছে এটাকে সিলেক্ট করলাম বা ক্লিক করলাম। ক্লিক করার পর একটু যদি নিচে আসি তাহলেই দেখব আইএসও এ ফোর, এই যে, তো এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখন যদি প্রিন্ট করি এ ফোর পেপারে সঠিক সাইজে এটা আসবে। তো এখান থেকে ডাউনলোডের যে বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে একটা ক্লিক করে দিব। তো সেখানে ক্লিক করার পর আপনি এই ফাইলটা কোথায় সেভ করবেন সেটা আপনার কাছে লোকেশন চাচ্ছে। তো আমি জাস্ট এখানে সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন। আর এই বিষয়ে আপনার কোনো মতামত যদি থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।